আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতুহু। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের কিছু এক্সট্রা কাজের সমস্যার সমাধান করব। পৃষ্ঠা নাম্বার তিপ্পান্ন এর কাজ গ নাম্বার এর সমস্যার সমাধানটা আমরা এখন করব। প্রশ্নপত্রে বলা আছে এক্স সমান root over five plus root over three হলে x cube plus eight by x কিউবের মান নির্ণয় করো। আমাদের কাজ করতে হবে, প্রদত্ত রাশি কি দেওয়া আছে আগে সেই জিনিসটা আমরা খেয়াল করতে হবে। প্রদত্ত রাশি দেওয়া আছে x cube plus eight by x cube. এই জিনিসটাকে যদি আমরা কোনো সূত্র বা কোনো অনুসিদ্ধান্তের মধ্যে আমরা সেট করতে চাই, তাহলে আমরা দেখি x cube plus two by x তার হল কিউবে চলে আসে, অর্থাৎ a cube plus b cube. আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus three a b into a plus b. তাহলে x cube plus two by x তার হল কিউবকে যদি আমরা ওই অনুসিদ্ধান্ত সেট করি, তাহলে আমরা লিখব a plus b whole cube minus three a b into a plus b. আমরা অনুসিদ্ধান্তর সুর এটা বলবো, কিন্তু কথা যখন লিখব এখানে যাহা আছে তাই আমরা এখানে সেট করব। উপরের এক্স নিচের এক্স কাটা, তাহলে আমাদের প্রয়োজন x plus two by x এর মান। এই মান, এই যে রাশিটা আছে এই রাশিটার আমরা মান বের করতে হবে। তাহলে আমাদেরকে দেওয়া আছে দেওয়া আছে X equal to root over five plus root over three. তাহলে আমরা ই এক্স এর মান এখানে অলরেডি আমরা পেয়ে গেছি, আমাদের দরকার টু বাই এক্স এর মান। টু বাই এক্স এর মান যদি আমরা বের করতে চাই, প্রথম আমরা দুটোটা পাশকে আমরা ব্যস্তকরণ করব, অর্থাৎ বিপরীতকরণ করব। এক্স এর হর হলো এক, এক চলে যাবে লব হয়ে, এক্স চলে আসবে নিচে। তদ্রূপভাবে root over five plus root over থ্রিকে আমরা নিচে নিয়ে আসব, আর তার হর ওয়ান ছিল সেটা আমরা উপরে নিয়ে নেব। আমরা এখানে লিখে নিতে পারি ব্যস্তকরণ করে, ব্যস্তকরণ করে। পরবর্তী স্টেপে আমরা যে কাজটা করব, যেহেতু এখানে টু আছে, আমরা দুটোটাকে দুনো পক্ষটাকে আমরা টু দ্বারা গুণ করে ফেলব। টু দ্বারা যখন আমরা গুণ করব, এক্স এর এখানে টু চলে আসবে উপরে, এই ওয়ানকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, দুই একে দুই, আর নিচে root over five plus root over three হবে। এখন আমরা একটা জিনিস দেখতে পেলাম, root over five plus root over three এখানে প্লাসের আছে, আমরা একটা মাইনাসের যদি বসাই হরে এবং লবেও যদি বসাই তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। কোনো ভগ্নাংশের লব এবং হরকে সমজাতীয় সংখ্যা দ্বারা গুণ করা যায়। তাহলে আমরা এখানে root over five plus root over three আমরা এখানে লিখব root over five minus root over three. তদ্রূপভাবে উপরেও লিখব root over five minus root over three, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। আমরা এখানে দেখতে পেলাম A plus B into A minus B, আমরা লিখব A square minus B square, আর উপরে আছে two into root over five minus root over three. এই রুট আর স্কোয়ারে কাটা, এই রুট আর স্কোয়ারে কাটা গেলে আমরা নিচে পাবো ফাইভ মাইনাস থ্রি, উপরে পাবো two into root over five minus root over three. পাঁচ থেকে যদি তিন চলে যায় তাহলে আমরা নিচে পাবো টু, উপরে আছে two into root over five minus root over three.
এখন লব এবং হরের মধ্যে দুই আছে, আমরা দুই যদি কেটে ফেলি তাহলে আমরা পেয়ে যাব root over five minus root over three. Two by এক্সের মান পেয়ে গেলাম root over five minus root over three. তাহলে আমাদের মানের প্রয়োজন ছিল এক্স প্লাস টু বাই এক্সের, তাহলে আমরা লিখবো এখানে x plus two by x equal to এক্সের মান root over five plus root over three, root over five plus root over three, R two by এক্সের মান হলো root over five minus root over three. এখন এই মাইনাসের রুট ওভার থ্রি প্লাসের রুট ওভার থ্রি কাটা, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম রুট ওভার ফাইভ এখানে একটা, এখানে একটা, টু রুট ওভার ফাইভ আমরা এখানে পেয়ে গেলাম। এক্স প্লাস টু বাই এক্সের মান পেয়ে গেলাম টু রুট ওভার ফাইভ। ওই স্থানে আমরা এই মানটা নিয়ে ওখানে আমরা স্থাপন করব টু রুট ওভার ফাইভ, এখানে আছে কিউব মাইনাস তিন দুকোণে ছয় গুণন টু রুট ওভার ফাইভ, দুইয়ের উপরে কিউব থাকলে দুই দুকানে চার, চার দুকানে আট, আর রুট ওভার পাঁচের উপরে কিউব থাকে আমরা লিখব five root over five minus ছয় দোকানে বারো রুট ওভার ফাইভ, পাঁচ আটটা চল্লিশ রুট ওভার ফাইভ মাইনাস বারো রুট ওভার ফাইভ। চল্লিশ রুট ওভার ফাইভ থেকে যদি বারো রুট ওভার ফাইভ চলে যায়, এখানে আমরা পেয়ে যাব আঠাইশ রুট ওভার ফাইভ। আমার মনে হয় জিনিসটা বোঝাতে পেরেছি। সর্বশেষে যেহেতু মান নির্ণয়ের কথা বলেছে, আমরা লিখব নির্ণয় মান twenty eight root over five. আশা রাখি এই জিনিসটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।